পুরুষ ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ পর্যন্ত আপনি তার মন থেকে না উঠবেন। একটা প্রবাসী ততক্ষণ পর্যন্ত বেহায়া থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি তার মন থেকে না উঠবেন। আসলে প্রবাসীরা সহজেই কারো প্রতি নার্ভাস ফিল করে না, কাউকে কষ্ট দিতে চায় না, কারণ তারা কষ্টের বেদনাটা বুঝে, ওই জন্য কাউকে কষ্ট দিতে চায় না এবং কারো কষ্ট তাদের নিতেই হয়, কারণ তারা যে প্রবাসী। আমি আবারও বলছি, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ পর্যন্ত আপনি তার মন থেকে না উঠবেন। আসলে একটা প্রবাসী বারবার চেষ্টা করে যে তার আশেপাশে থাকা প্রতিটা মানুষকে সুখে রাখার জন্য। দিন শেষে যখন সে বুঝতে পারে যে সে না, প্রতিটা মানুষই তার সঙ্গে অভিনয় করছে, তখনই সে বেহায়া হয়ে যায় আর তার মন থেকে উঠে যায়। যখন একটা প্রবাসীর মন থেকে কেউ উঠে যায়, হাজারবার চেষ্টা করেও আপনি তার মনে আর জায়গা করে নিতে পারবেন না। একটা পুরুষ ততক্ষণ পর্যন্তই বেহায়া যতক্ষণ পর্যন্ত আপনি তার মন থেকে না উঠবেন। এই জন্যই সকলকেই বলবো যে আপনারা এমন কোনো কাজ করবেন না যেন কারো মন থেকে একেবারে উঠে যান। একটা পুরুষ ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ পর্যন্ত আপনি তার মন থেকে না উঠবেন। আমরা অতি আবেগী হওয়ার কারণে একটা মানুষ আমাকে যতবার তার কাছে টেনে নিতে চায়, আমরা তাকে তত দূরে রাখার চেষ্টা করি, তার সঙ্গে তত বেশি অভিনয় করার চেষ্টা করি, বেশি আবেগী বলার চেষ্টা করি। ওই জন্যই একটা মানুষের মন থেকে অতি সহজেই মানুষগুলো উঠে যায়। আর যখন একটা মানুষের মন থেকে বা একটা পুরুষের মন থেকে কেউ উঠে যায় না, সে স্ত্রী হোক, মা বাপ হোক, যে কেউ হোক না কেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে কেউ হোক না কেন, তার ভিতরে আর জায়গা করে নিতে পারে না। একটা প্রবাসী তার জীবনটাকে টেক দিয়ে, তার জীবনটাকে বিলিয়ে দিয়ে যখন একটা মানুষকে ভালোবাসতে চায়, তাকে তার হকটা ফিরিয়ে দিতে চায়, তাকে বোঝানোর চেষ্টা করতে চাই যে আমি এইগুলা করতেছি তোমাদের জন্য, তারপরও যখন পরিশেষে যখন রেজাল্টটা শূন্য আসে, তখন ওই পুরুষের মন থেকে তার প্রিয় মানুষটা উঠে যায়। উঠে গেলে দ্বিতীয়বার সেই জায়গাটা আর করে নিতে পারে না। যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে উদারত আহ্বান থাকবে যে আপনারা কারো মন থেকে ওঠার চেষ্টা করবেন না। আপনি একটা মানুষকে বুঝতে চেষ্টা করুন, একটা মানুষের তার অনুভূতিটা শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলেই যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসবো। আসসালামু আলাইকুম।